আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি কি চাচ্ছেন অনলাইন থেকে ইনকাম করবেন? তাহলে এই ভিডিওটুকু আপনার জন্য, কারণ আজকে আমি আপনাকে দেখিয়ে দিব আপনি কিভাবে অনলাইন থেকে মোবাইল ফোনের মাধ্যমে আয় করবেন। এখান থেকে আমি লাইফ গুড অ্যাপসের মধ্যে চলে আসবো। আসার পর বন্ধুরা দেখুন, এখান থেকে নিচের দিকে ওয়ালেট নামে কিন্তু একটা অপশন আছে। দেখুন এই যে ওয়ালেট, এখান থেকে আমি ওয়ালেটের মধ্যে ক্লিক করব। করার পর বন্ধুরা দেখুন এখানে আমার বর্তমান ব্যালেন্স, এই দেখুন বর্তমান ব্যালেন্স প্রায় চার হাজার একশো তেরো টাকার মতো আছে এখানে আমার বর্তমান ব্যালেন্স। এবং আমি লাইফ গুড ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে আমার আজকের দিনে কত টাকা ইনকাম হইলো আপনাদেরকে সর্বপ্রথম দেখাই। এখান থেকে দেখুন এই যে আজকের দিনে ইনকাম নামে কিন্তু একটা অপশন আছে। দেখুন এই যে আজকের দিনে ইনকাম, এখান থেকে আমি আজকের দিনে ইনকামের মধ্যে ক্লিক করব। করার পরে দেখুন এই সাইট থেকে এদিকে আজকের দিনে ইনকাম, এখানে দেখেন টাইমটা শো করতেছে এগারোটা আপনার আঠারো বাজতেছে। দেখেন আজকে প্রায় সাইট থেকে আমার তেরোশো ছিয়াত্তর টাকার মতো প্রফিট হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বন্ধুরা দেখুন এটা কিন্তু আমার আজকের দিনে ইনকাম, যেটা আমি আপনাকে দেখিয়ে দিলাম। শুধু আমি না, আমার মতো কিন্তু অসংখ্য মেম্বার লাইফ গুডের মাধ্যমে কিন্তু আয় করতেছে। এখান থেকে থ্রি ডট মেনু আছে, আমি এখানে ক্লিক করব। করার পর দেখুন এই যে ফেসবুক গ্রুপ নামে একটা অপশন আছে, দেখুন এখান থেকে আমি ফেসবুক গ্রুপের মধ্যে ক্লিক করব। তো দেখুন আমাদের এখানে প্রায় আপনার পঁচাশি হাজার মেম্বার কিন্তু এই যে লাইফ গুডের মধ্যে কাজ করতেছে। লাইফ গুড অফিসিয়াল যে গ্রুপটা আছে আমি এখানে চলে আসছি। আসার পরে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আমাদের মেম্বাররা এই লাইফ গুড থেকে কী পরিমাণ ইনকাম করতেছে। তো দেখুন আমাদের একজন মেম্বারের গতকালের ইনকাম, এই যে দেখুন গতকালের ইনকাম প্রায় দুইশো উনসত্তর টাকার মতো ছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমরা যদি একটু ব্যাগে আসি, আসলে কিন্তু দেখতে পারবো আমাদের একজন মেম্বার দেখুন এখন পর্যন্ত আমাদের এই লাইফ গুড থেকে প্রায় পনেরো হাজার টাকার মতো কিন্তু ইনকাম করে ফেলছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখুন এখন পর্যন্ত ইনকাম প্রায় পনেরো হাজার টাকা। আমরা যদি একটু ব্যাগে আসি, আসে কিন্তু এই বিষয়গুলো দেখতে পারবো। অসংখ্য মেম্বার কিন্তু আমাদের লাইফ গুড থেকে ইনকাম করতেছে। আপনিও কিন্তু চাইলে আপনার অবসর সময়কে কাজে লাগিয়ে আমাদের লাইফ গুড ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে আপনারা আয় করবেন। অসংখ্য মেম্বার কিন্তু এখানে ইনকাম করতেছে। দেখুন এই যে আমাদের একজন মেম্বারের বর্তমান ব্যালেন্স প্রায় দুই হাজার সাতশো উনচল্লিশ টাকার মতো আছে। ঠিক আছে, আমরা যদি একটু ব্যাগে আসি, অসংখ্য মেম্বার যেখান থেকে ইনকাম করতেছে। তো দেখুন একজন মেম্বারের গত সাত দিনে ইনকাম, এই যে দেখুন সাত দিনে প্রায় চার হাজার তিনশো ষোলো টাকার মতো কিন্তু ইনকাম করে ফেলছে আমাদের এই লাইফ গুড ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে। আপনিও চাইলে কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে খুব সহজে আপনি কাজটা শুরু করতে পারেন। আপনি যখন কাজটা শুরু করার পরে আপনি কাজটা শিখে কাজটা শুরু করবেন, এখান থেকে কিন্তু একটা ভালো পরিমাণ আপনি প্রফিট করতে পারবেন। দেখুন এই যে আমাদের একজন মেম্বার এখান থেকে এমডি আপনার আর কে রাকিব নামে একজন মেম্বার, দেখুন সারাদিন অফলাইনে থাকা সত্ত্বেও ইনকাম বন্ধ নাই। দেখেন প্রায় আজকে প্রায় চারশো আপনার চৌরাশি টাকার মতো কিন্তু তার ইনকাম চলে আসছে। ঠিক আছে, এভাবে কিন্তু অসংখ্য মেম্বার দেখুন আমাদের অসংখ্য মেম্বার কিন্তু এখানে ইনকাম করতেছে। দেখুন আমাদের যে মেয়ে মেম্বার তার গত সাত দিনে এখান থেকে প্রায় বারোশো টাকার মতো কিন্তু ইনকাম হয়ে হয়ে গেছে। তো আপনারা যারা লাইফ গুড ডিজিটাল প্ল্যাটফর্মের মধ্যে কাজ করতে চান, তো দেখুন আমাদের এখানে অসংখ্য প্রজেক্ট রয়েছে। এখান থেকে আপনি মোবাইল রিচার্জ করে আয় করতে পারবেন, ড্রাইপ্যাক অফার থেকে আয় করতে পারবেন, রিসেলিং থেকে আয় করতে পারবেন। আমাদের এখানে অসংখ্য প্রজেক্ট রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি ঘরে বসে আয় করতে পারবেন। তো দেখুন এখান থেকে আমি welcome অফারের মধ্যে চলে আসবো।
আসার পরে দেখুন যে আজকে আমি এখান থেকে প্রায় এক হাজার টাকার মতো কিন্তু ওয়েল নিয়ে নিয়েছি। আপনিও চাইলে কিন্তু এখান থেকে welcome bonus নিতে পারেন। এক হাজার টাকা এখানে কিছু টার্গেট দিবে, টার্গেটটা পূরণ করে আপনি এখান থেকে এক হাজার টাকার welcome bonus নিতে পারবেন। পাশাপাশি এখানে মাসিক স্যালারি আছে, যে দেখুন এখান থেকে স্যালারি নামে যে একটা অপশন আছে, আমি এখানে ক্লিক করব। করার পরে আপনি চাইলে প্রতি মাসে এখান থেকে প্রায় দুই হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনারা স্যালারি নিতে পারবেন।
নশো সাতাশি টাকা পাওয়ার জন্য আমার এই।
যে দেখুন এখানে স্যালারি মাসিক দুই হাজার টাকা স্যালারি। তা আপনাকে কিছু টার্গেট দিবে, এই টার্গেটগুলো পূরণ করে কিন্তু আপনি এখান থেকে প্রায় আপনার দুই হাজার টাকা স্যালারি নিতে পারবেন। তো আমি কিছুদিন পরে ইনশাআল্লাহ স্যালারি নিয়ে ফেলবো। এখান থেকে কিন্তু একটা ভালো পরিমাণ ইনকাম করা যায়। আপনারা যারা লাইফ গুডের মধ্যে কাজ করতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমার নাম্বার পেয়ে যাবেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। লাইফ গুড ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে ঘরে বসে আপনারা আয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা কাজ করবেন অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।